শুভ পৌষ সংক্রান্তি বন্ধুরা, এখন আমরা চলে এসেছি গঙ্গাঘাটে, আমাদের রঘুনাথগঞ্জের সবার প্রিয় সদরঘাটে। তো এখন স্নান টান সমস্তটাই কমপ্লিট, কতটা ভিড় আছে দেখেই নাও তোমরা।
রঘুনাথগঞ্জের নগর প্রশাসন ও পুলিশ অধিকর্তাদের সকলকেই তাদের পূর্ণ সহযোগিতার জন্য বিশ্ব হিন্দু পরিষদ রঘুনাথগঞ্জ জেলার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
শুভ পৌষ সংক্রান্তি, সবাই কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আমাদের তো অনেকক্ষণ হলো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখানে শাশুড়ি মা এখন মা গঙ্গায় ডুব দিয়ে মা গঙ্গার পুজো করছে। পান, কলা, বাতাসা, সিঁদুর, তারপরে পাটালি এসব দিয়ে পুজো করছে। তো তোমরা কারা কারা মা গঙ্গায় স্নান করতে এসছিলে এবং মা গঙ্গার পুজো করেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওই দিচ্ছে, দাও বাবু দাও।
বাবু দাও, বাবু দাও। Hello friends, welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল My Lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, বাট তোমাদের সামনে এসে কোনো রকম কথাই বলতে পারিনি, কারণ সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বরকে অফিসে পাঠিয়ে গেছিলাম গঙ্গা। কারণ তোমরা তো ভিডিও শুরুটা দেখে বুঝতেই পেরেছো আজকে হচ্ছে পৌষ পার্বণ, মানে পৌষ সংক্রান্তি। তো অবশ্যই কিন্তু আজকে সবাই কমেন্ট করে জানাবে যে কে কে কার কার বাড়িতে কি কি পিঠে খেলে, আর আমিও তোমাদের দেখাবো যে আজকে আমাদের বাড়িতে কি পিঠে হলো। তো অবশ্যই সবাই কমেন্ট করে বলবে। আর আজকে যারা যারা কমেন্ট করবে পরের দিন ভিডিওতে, মানে নেক্সট ভিডিওতে তাদের নাম সমেত আমি তাদের কমেন্টটা পড়ে শোনাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বিকেলের পর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন সন্ধেবেলায় কিন্তু পিঠে টিঠে সমস্তটাই বানানো হয়ে গেছে। বানানোর পর গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমাদের বাড়িতে হয়েছিল তিল পিঠে, যেটা সেদ্ধ পিঠে। এটা আমাদের রিচুয়াল যে পৌষ সংক্রান্তির দিন সেদ্ধ পিঠে করতেই হবে। আর তার সাথে হয়েছিল দুধ পুলি, মানে দুধ পিঠে। দুধের মধ্যে ওই সেদ্ধ পিঠেগুলোই ছেড়ে দেওয়া হয়। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কী কী পিঠে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। Tata, thank you for watching. কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।